আমি সর্বশেষ কিছু বিদাত সংক্রান্ত কথা বলে চলে যাব। এই বিদাতের প্রসার কেন হয়? বিদাতের প্রসারে হয় শুধুমাত্র জাল হাদিস বলার কারণে। যেমন বলি, এক এই টপিকসটা বলে শেষ করবো আলোচনা ইনশাআল্লাহ, অনেক লম্বা আলোচনা। আমার নবীজি কিসের তৈরি? মাটির তৈরি। কিয়ামত পর্যন্ত আপনাকে সময় দিলাম, আপনি একটি দলিল পেশ করবেন আমার নবীজি মাটির তৈরি। কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত সময়, একদিন না, কিয়ামত পর্যন্ত প্রমাণ দিতে পারবেন না আমার নবী মাটির তৈরি, বরং সরাসরি মাটির দিয়ে তৈরি একমাত্র আদম আলাইহি ওয়াসাল্লাম। এমনকি হাওয়াও সরাসরি মাটির তৈরি না, সরাসরি মাটির তৈরি কে? ওয়াইদা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার কানা মিনাল কাফিরিন আনা খায়রুম মিনহু ওয়া খালাকতাহু মিনান নারি ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ তুমি আমাকে, আমি কেন আদমকে সেজদা করব? আদম মাটি দ্বারা সৃষ্টি, আর আমি কি দ্বারা সৃষ্টি? আগুন দ্বারা সৃষ্টি। আগুন উপরে যায়, মাটি নিচের দিকে যায়। কথা বুঝতে পারছেন কিনা? এই জন্য আমি বলতে চাচ্ছি, নবীজি সরাসরি মাটি দিয়ে তৈরি না। দলিল দেখাতে পারবেন? কিন্তু আল্লাহর নবী নূরের তৈরি দলিল আছে না নাই? বাইহাকিতে এসেছে দুইশো উনত্রিশ নাম্বার, দুইশো পঞ্চান্ন নাম্বার পৃষ্ঠায়, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমি সর্বপ্রথম আমার নবীর নূরকে সৃষ্টি করেছি, আমি হলাম সেই নূর। আবু দাউদের মধ্যে ইমাম আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহর নবীকে, আদমকে যখন রুহ দেওয়া হয়, আদমকে যখন মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখানো হয়, নূরান সাফিয়ান মুজাসসাম, এটা হলো সুন্দর প্রজ্বলিত আলো, আমার নবী হলো নূরে মুজাসসাম। আবু দাউদ হাদিস সহিহ। আমার নবী হলো হাদিস কি সহিহ। এবার উত্তর দেন আপনি নবীজি, আপনি তো দলিল দিবেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিঃসন্দেহে আমি, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী আপনি বলে দিন আমি তোমাদের মতোই মানুষ, মেনে নিয়েছি। আমার নবী বাশার, জিব্রাইলও তো বাশার। যখন মারিয়ামের কামরায় জিব্রাইল ঢুকেছে, মারিয়াম কাপড় পরিবর্তন করেছে, একজন বাশার ঢুকলো। মারিয়াম বলল, ইন কুনতুম তাকিয়া, যদি তোমার ভিতরে আল্লাহর ভয় থাকে তুমি এখান থেকে সরে যাও। জিব্রাইল বললেন, আমি আজকে বাশার, বাশার মানে মানুষ। এখন আল্লাহ সূরা মারিয়ামে জিব্রাইলকে বাশার বলেছেন। এখন জিব্রাইল বাশার হয়ে যদি নূর হতে পারে, আমার নবী কেন? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই বাশার হয়ে আমার নবী কেন নূর হতে পারে না?
খণ্ডন দেন এসব দলিলের আছে? একজন দলিল দিবেন, একজন একজন ব্যক্তি দিবেন এই দলিল। কতটুকু সূক্ষ্ম বিভ্রান্তি, কথা বুঝতে পারছেন কিনা? এই দলিল কিন্তু আপনারা জানেন, শুনছেন না এগুলো কথা? কিন্তু এইভাবে তো কখনো শুনেন নাই। আমার নবী কিসের তৈরি তা নবী বলেছেন, তাদের কিতাব থেকে দলিল দিব, সুন্নিদের কিতাব থেকে। ইমাম কাস্তালানি লিখেছেন মাওয়াহিবুল লুদুনিয়ার মধ্যে, জান্নাতের এক টুকরা মাটি থেকে আল্লাহ নবীর কোমরের দিকে ইশারা করেছেন আবু বকর ওমর, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুলানিন হাবশি, আল্লাহর নবী একজন গোলামের কবর, কৃতদাসের কবর অতিক্রম করছিলেন, বলছেন ইয়া আবু বকর ইয়া উমর ওয়া তুরাবাতিল্লাতী খুলিকা মিনহা, আমার আল্লাহ আমাকে ওই মাটি দ্বারা সৃষ্টি করেছেন, জান্নাতের এক টুকরা মাটি দ্বারা আমাকে সৃষ্টি করেছেন। তাদের কিতাব থেকে দলিল। বুঝেননি কথাটা? একটু পূর্বে তো বলছেন দলিল কোথায় পাইলাম? আল্লাহ তাআলা কোরআনকে নূর বলেছেন কিনা? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নূর বলেছেন, প্রশ্ন করেছেন কিনা কোরআন তুমি নূরের তৈরি না মাটির তৈরি? আল্লাহ রাব্বুল আলামিন দাড়িকে নূর বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন ইন্না লিহিয়াতুন নূরুন, আল্লাহর নবী বলেছেন দাড়ি হলো নূর। প্রশ্ন করেছি হে দাড়ি তুমি নূরের তৈরি না মাটির তৈরি? আল্লাহ রাব্বুল আলামিন চাঁদকে নূর বলেছেন কমারাম মুনিরা, প্রশ্ন করেছি চাঁদ তুমি নূরের তৈরি না মাটির তৈরি? আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে নূর বলেছেন সিরাজাম মুনিরা, প্রশ্ন করেছি সূর্য তুমি নূরের তৈরি না মাটির তৈরি? আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলকে নূর বলেছেন ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আল্লাহ তাআলা নেক আমলকে নূর বলেছেন, মুমিনদের নেক আমল ডান দিকে যাবে, ডান দিকে দৌড়াবে। এখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন নূরের তৈরি মাটির তৈরি বলতে যে আমরা কি কোরআনকে নূরের তৈরি মাটির তৈরি বলি? আমার নবী নূর, কোরআনেও তো নবীজির নূর দলিল আছে, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস তাফসীর ইবনে আব্বাস বলেছেন এই নূর বলতে নূরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিও তো মানি নবীজির নূর, তবে তিনি নবী নূরের তৈরি না, তিনি হেদায়েতের নূর, তিনি ইমানের নূর, তিনি ইসলামের নূর, তিনি আসল নূর, তার প্রতিটি কথাই নূর। সুবহানাল্লাহ।
তা আমাদেরকে বুঝতে হবে তো কথাগুলো। সূক্ষ্ম বিভ্রান্তি ঢুকানো হচ্ছে আমাদের মধ্যে, মনে হয় বুঝেন নাই। এগুলো অনেক ডিপ এলমি আলোচনা, আপনাদেরকে একটু বুঝতে হবে কোথায় বিভ্রান্তিটা। নবীজির নূর এটা বললে কোনো সমস্যা নেই, নূরের তৈরি বললে কি আছে? সমস্যা আছে। আল্লাহর জাত থেকে নবী তৈরি এই কথা বললে আমাদের দেশে তো অনেক পেশাদার বক্তারা বলছে, জাবেরের বিবির কাছে নবীজি নাকি গেছে, গুন গুন করে গান গাইস না, আমার নবীর রুটি দে গুস্তি দে, নবীর খিদা লাগছে। ওয়াজ করছে না? এই গানটাই গাইতেছিল, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। বাইরি ওয়াজ করে নাকি না আমাদের দেশে বলেন? সব জাল হাদিসে তৈরি হয়েছে ইসলামকে বিকৃতি করার জন্য। এজন্য হাদিসকে পেলে ওজন দিতে হবে। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। প্রশ্ন আসছে একটা, দিব উত্তর এটা? খুব রাগ করতেছেন শুনে। আমি ভাই একটি আমি বলি, আমি দলিল ছাড়া কথা বলতে পারি না, এটা আমার দুর্বলতা। আর আমার তো মনে হয় আমরা জীবনে একদিনে যে বক্তব্য দিই, এই ভণ্ড বিদাতিরা ওর বাপ দাদার পূর্ণ জন্মের চোদ্দ গোষ্ঠী তো একদিন এই বক্তব্য সে দিতে পারে না। কেন জানেন? ও তো লেখাপড়া করে না, সারাদিন ঘুমায়, ফজর নামাজও ঘুমায়, বুঝেন নাই? আর আমরা তো ঘন্টার পর ঘন্টা লাখ লাখ সতেরো আঠারো লক্ষ টাকার বই পুস্তক কিনে ফেলেছি এই এলেম অর্জন করার জন্য। আপনি কি মনে করেন হাদিস এমনি বলা যায়? এত এত সোজা, এত সোজা না দেখে তো আমাকে এখানে আনছেন। তাই বলছি, আহলে হাদিসের মধ্যেও, সহিহ হাদিসের মধ্যেও, আহনাফদের মধ্যেও কিছু আছে খুবই ভালো মানুষ যারা কোরআন হাদিসের কথা বলে। হানাফিদের মধ্যেও তাদেরকে আনবেন দাওয়াত করে। মাওলানা আব্দুল মালিককে আনেন, বড় আলেম। কি আনে কতগুলো মিল জিল হুদা চিৎকার নেসে কুদে একাকার, হ্যাঁ মিলনের বাসিওয়ালা, দরকার নেই তো। আহলে হাদিসদের মধ্যে কিছু আছে দাখিল পাস ঠিক মতো করেনি, বিরাট বড় মুফাসসির, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, আবার আল্লামা। কথা বুঝতে পারছেন কিনা? হুরফে জারের পর জর হবে না নসব হবে, এটুকুর জ্ঞান নেই। ফেল মাফউল কি হবে? সামি'তুর পরে রাসূলুল্লাহ হবে না, বলতেছে সামি'তু রাসূলিল্লাহ। নাম বলবো না ওই বক্তার, আমি বলি এই মূর্খ, বাসা থেকে ঠিক মতো এই এরাব লেখাপড়া করো। এলমে নাহুর কোনো জ্ঞান নেই, এলম সরফের কোনো জ্ঞান নেই, উসুলের কোনো জ্ঞান নেই, হাদিসের দশটি তাফসিরের কোনো জ্ঞান নেই। বিরাট বড় শায়েখ, শায়েখে কুতকুতে বেগুন। এগুলো আমাদের দূর করতে হবে। নির্ভরযোগ্য আলেমদের কাছ থেকে এলেম নিতে হবে। কথা বুঝতে পেরেছেন কি বললাম?
কিন্তু আপনারা তো তা করছেন না। এজন্য বলছি সম্মানিত উপস্থিতি, আমাদের উদ্দেশ্য হলো এই জমিনে যেন আমরা বাড়াবাড়ি এবং সারাসারিবিহীন সকল মানুষ যেন কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের উপর চলতে পারে। এই কথা আমরা বলি না যে হানাফি, মালিকি, শাফি, হাম্বলি আমল করে জাহান্নামে যাবে, নাউযুবিল্লাহ, এটা আমাদের আকীদা না। আমরা মনে করি সব মাযহাবের লোকেরা জান্নাতে যেতে পারে তাদের মাযহাবের আমল করে। তবে আহলে হাদিসদের বর্ডারটা সুন্দর, সুদৃঢ়, ডাইরেক্ট, কোনো রকমের রেখা বেঁকা নাই, নাই কাশ কাশের জিকির নাই, নাকের জিকির নাই, ঠ্যাঙের জিকির নাই, চিশতিয়া, সাবেরিয়া, মুজাদ্দিদিয়া, হাজত রওয়া, মুশকিলে কোসা, ফানায় মিল্লা, বকায় বিল্লা, মুজাদ্দিদে জামান, কুতুবে দাওরান, শাহ সুফি, পীর সাহেবে খোদা, পীরে খোদা, হক্কানি, গায়ে আমার সুলকানি, পীরে খোদা, কুতকুতানি, এই কথা তো আহলে হাদিসে নেই। বর্ডারটা সোজা, কোরআন আর নবীজির হাদিস। স্লোগানটা সুন্দর, ভেজালটা কি কম। চব্বিশ ভোট, ছাব্বিশ ভোট, চল্লিশ ভোট এটা আমাদের নেই। আমাদের আছে কোরআন আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হাদিস, সহিহ হাদিস। এই স্লোগানটা সুন্দর, দেখবেন ভেজাল কম, আর সব ভেজাল। কিন্তু যদি বউ তালাক দেয় তখন আমাদের কাছে আসে, বউ তো বাঁচানো লাগবে, তাই না? যাক, অনেক কথা বলেছি, কিছু প্রশ্নের উত্তর আছে, এগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জি আচ্ছা, আব্দুল মান্নান ভাই অত্যন্ত।